নমস্কার বন্ধুরা, কবিতা তো লিখি, কিন্তু প্রয়োজন হয় কাগজের, সাদা কাগজ। তো আজকের কবিতা কাগজ। এক দিস্তা সাদা কাগজ কিনে খাতাটা বানিয়ে রাখলাম যত্নে। দিনের শেষে ভাবলাম, সময় তো হলো, কবিতা সাজাবো ছন্দে ছন্দে। সাদা কাগজটা ভারী সুন্দর, যখন কলম চলছে দুর্বার গতিতে, মনের মাঝে ফ্রেম তৈরি হচ্ছে শব্দের আঙ্গিকে। মনে পড়ে যাচ্ছে নানান রকম লাইন, আবৃত্তি করব দাঁড়িয়ে ক্যামেরার সামনে। বেশ ভালো লাগে কাগজে কলমে মনটাকে গাঁথতে, নিত্য নতুন ভাবধারায় নিজেকে ভাসাতে। ঠিক যেমন পছন্দ বর্ষার বৃষ্টিতে হৃদয় রাঙাতে, কাগজের ওপর এভাবেই দু চোখ চেয়ে থাকে। কবিতার খাতাটা অবশেষে তুলে তুলে রাখলাম প্রাণের ভালোবাসাতে। কি বন্ধুরা, খুব তাড়াতাড়ি পড়ে ফেললাম, ব্যস্ততা কিন্তু ভালো লাগা তো থেকেই যায়। কেমন লাগলো কবিতাটা আপনারা কিন্তু জানাবেন। আমার সঙ্গে আছেন সবাইকে আমার অফুরন্ত ভালোবাসা, এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট করুন। পরবর্তী কবিতায় আবার আসব। নমস্কার।